বন্ধুরা নিয়ে নিল, এই দেখুন আমাকে একটা পিস দিয়েছে ভালো, নিয়ে নিল। এই এক গামলা ভাতে আমরা খেয়ে পারবো না, আপনারাও চলে আসুন আজকে শশা টশা। এই দেখুন দুই রাঁধুনি বসে গেছে, এই রাঁধুনি এতক্ষণ রান্না করলো, কষ্ট হয়ে গেছে, ফ্যানের হাওয়া খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি মেকার, যদিও নিজে বেশি বেশি খাবে, আমি কমই খাবো।
দুর্নাম সবই আমাকে
এখন বিরিয়ানিটা সেটিং করছে আমাদের। কতটা চাল? 1 কেজি ধরবে এর ভিতরে?
1 কিলো হ্যাঁ ধরে যাবে।
পারবে না।
হ্যাঁ
এতটা মাংস। এই দেখুন বন্ধুরা পিসগুলো করেছে দারুণ। দেখি মাংসটা,
আমাদের যদি মাংস তোলা যায়
দেখ পিস বানায় পুরো, মানে এই থেকে দাঁত হচ্ছে।
এই দেখুন দুইজনে। হ্যাঁ এই দুটো লেগ পিস আছে তাই তো?
আরে
এই তো দারুণ দারুণ পিস আছে। দেখি এই পিসটা, বাহ দারুণ দারুণ পিস আছে। হ্যাঁ এই যে লেগ পিসগুলো আছে, এতে বেশ সুন্দর হবে রান্নাটা, সুন্দর হয়েছে মনে হচ্ছে, লাল লাল একদম। দেখা যাক বিরিয়ানিটা কেমন সেটিং করে আমার ভাই।
এদের কটা দেবো
আর আমার বাবা এখানে বসে আছে, মোবাইল দেখছে বসে বসে।
লাগবে না,
এই চালটাও দারুণ হয়েছে, বেশ সিদ্ধ হয়েছে, অল্প ভাপ দিলেই হয়ে যাবে। বিরিয়ানি আবার ভালো ভাপ না হলে কিন্তু ভালো লাগে না। আর বিরিয়ানির মধ্যে তেমন কিছু বেশি যাবে না, এই গোলাপ জল যাবে একটু।
অর্ধেক উঠে ফেলবি।
এটা কি দই? টক দই, টক দই যাবে। আর এটা ঘি আছে একটু, আর একটু আতর দেবে অল্প। আর এই ব্রেস্তাটা কেমন কালো হয়ে গেছে বিজয়। চল সেটিং কর, খাওয়ার সময় আমি দেখে নেবো কেমন হয়েছে টেস্ট। বন্ধুরা আমরা সেই রকম ভালো বিরিয়ানি বানাতে পারি না, যেটুকু পারি সেটুকুই করে খাচ্ছি আমরা, আর আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা আজকে শুরু হয়েছে আমাদের বিরিয়ানি উৎসব। এই দেখুন বিরিয়ানি উৎসব শুরু হয়েছে, এদিকে তৈয়ারি চলছে। ওই যে
উপরে উপরে রাখি, আমার তলে দিতে না,
এই দেখুন আমাদের কেমন হয়েছে বিরিয়ানিটা। তেমন আমরা ফুড কালার ফালার কিছু ইউজ করিনি, এর জন্য এরকমই কালার হয়েছে। আর রাত্রেবেলায় ভালো আসছে না, কালারটা একেবারে খারাপ হয়নি। আমাকে দেয় না প্রথমে, আমাকে দেয় না, না আমাকে পিসটা খারাপ দেয়নি, ভালো পিস দিয়েছে।
আমি নেবো এটা।
ও নেবে বলছে। ওই দেখুন বন্ধুরা নিয়ে নিল, ওই দেখুন আমাকে একটা পিস দিয়েছে ভালো, নিয়ে নিল।
এটা দাদা
সব ওকে দেয় সব। ওই দেখুন লেগ পিস, পায়ে জ্যাঙের পিস, আর আমার ফুটো কুড়ি
লেখো ওই সাইডে, লেখো ওই সাইডে।
দিয়েছে রে বাবা, একটা লেগ পিস দিয়েছে আমাকে। এই দেখুন,
আমরা সব
হ্যাঁ আমার পিসটাও বড় পিস, তাহলে ওর পিস না। আর দিও না আমাকে, আমার দিও না। এই দেখুন বন্ধুরা রাইসটা কেমন হয়েছে দেখুন। এই এক গামলা ভাতে আমরা খেয়ে পারবো না, আপনারাও চলে আসুন। আজকে শশা টশা আনা হয়নি, হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়েছে পেঁয়াজ দিয়েই খেয়ে নিই আজকে, আর একটু লেবু ব্যাস।
কথা মনে নেই।
গ্রেভি করা হয়েছে, দাও গ্রেভিটা দিয়ে দাও, আমাকে একটু দিয়ে দাও, শুধু ওকেই দাও, আমার দাও না, বেশি দিও না, অল্প দাও, দাও না ব্যাস।
থাক থাক থাক, খাবার ভিডিও না খাবো।
বল বিরিয়ানি করেছিস, এবার মন্তব্য বল কেমন হয়েছে বল, সত্যি করে বল, খালি খেতে পারলেই হবে না, টেস্টটা বুঝতে হবে।
ভালো, আরে ভালো।
দেখি বন্ধুরা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো টেস্ট হয়েছে, কিন্তু রাইসটা একটু নরম হয়েছে, একেবারে ঝুরঝুরে হয়নি বন্ধুরা। মাংসটা দারুণ হয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।